বলিউড অভিনেত্রী malaika arora প্রতিনিয়ত আলোচনার কেন্দ্রে থাকেন বলিউডের এই ফিটনেস কুইন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী নিজের ফিটনেস রহস্যের কথা জানিয়েছেন। অন্যদিকে বলিউড সঙ্গীতশিল্পী আমাল মালিক প্রকাশ করেছেন অভিনেত্রী শ্রদ্ধা কাপুরের প্রতি তার ভালো লাগার কথা। বয়স 52, কিন্তু তাতে কি, এই বয়সেও ফিট এখনও বলিউড অভিনেত্রী malaika arora. এদিকে সোশ্যাল মিডিয়ায় ঝলমলে উপস্থিতির পাশাপাশি মালাইকা তার ব্যক্তিগত জীবন ও ফিটনেস রুটিন শেয়ার করতে কুণ্ঠাবোধ করেন না। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী নিজের ফিটনেস রহস্যের কথা ফাঁস করেছেন। তিনি জানান, প্রতিদিন সকালে তিনি একটি বিশেষ পানীয় পান করেন। তিনি দাবি করেন, এই পানীয় তার হজম শক্তি বাড়ায়, শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে এবং ত্বককে টান টান রাখতে সাহায্য করে। বলিউড সঙ্গীতশিল্পী আমাল মালিক এবার জানালেন অভিনেত্রী শ্রদ্ধা কাপুরের প্রতি তার ভালো লাগার কথা। সালমান খানের সঞ্চালনায় চলা জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস 19-এর মঞ্চে নিজের স্কুল জীবনের স্মৃতি শেয়ার করেন তিনি। শোয়ের এক পর্বে আমাল বলেন, শ্রদ্ধা কাপুর ছিলেন আমার স্কুলের সিনিয়র। ভীষণ সরল ও সুন্দর মনের মানুষ তিনি। স্কুল জীবন থেকেই আমার ক্রাশ ছিলেন শ্রদ্ধা। সোশ্যাল মিডিয়ায় তার ভক্ত সংখ্যা যে এতটা বিশাল তা একেবারেই প্রাপ্য।